আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের খুব দারুণ এক সেট dining table নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত হলো। যে ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন ছয় চেয়ার মধ্যে দিয়ে তৈরি করা, সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে দিয়ে তৈরি করা। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী চাইলে আপনার থেকে নিতে পারবেন। তো আজকে যে ডাইনিং টেবিলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের লেকার পলিশে করা এবং কারুকার্যের মধ্যে আমরা খুব সুন্দর করে কারুকার্যের উপর আমরা ব্ল্যাক গোল্ডেনটা ব্যবহার করা হয়েছে, কারণ হচ্ছে কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য। চাইলে আপনি কিন্তু ন্যাচারাল র লেকার পলিশও চাইলে আমার থেকে নিতে পারবেন। সলিড কাঠের উপর পিতল বসানো হয়েছে খুব সুন্দর করে এবং সলিড কাঠের উপর ন্যাচারাল কালার করা হয়েছে, ছয় চেয়ারের মধ্যে উপর করা এবং এটির উপরে একটি সাদা সূক্ষ্ম টেন মিলিমিটার গ্লাস বসবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে সুন্দর ডাইনিং টেবিলটা আপনার মাথায় ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পার্শ্ববর্তী হচ্ছে আমাদের লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচার গুলো আপনি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিল যদি আপনাদের পছন্দ হয় পঁয়ষট্টি হাজার টাকা হলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছে।